প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওপেন স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ওপেন স্কুল কর্তৃক পরিচালিত এইচএসসি প্রোগ্রামের ব্যবসা নীতি ও প্রয়োগ দ্বিতীয় পত্র ইউনিট 4 অর্থাৎ ব্যাংক হিসাব এর পার্ট 1, 2, 3 ও 4 নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের এই আলোচনায় উপস্থিত আছেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ব্যবসা প্রশাসন বিভাগের সিনিয়র প্রভাষক জনাব মোহাম্মদ জাহিদ হোসেন। আমরা আজকে তার সাথে ব্যাংক হিসাব এই বিষয়ে বিভিন্ন আলোচনা করব। শুরুতেই তার কাছ থেকে আমরা জানতে চাইব ব্যাংক হিসাব বলতে কি বোঝায়।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণত ব্যাংক আমানতকারীদের থেকে অর্থ জমা গ্রহণ করে এবং তা থেকে উত্তোলনের সুযোগ করে দেয়। সেজন্যই যে হিসাবের মাধ্যমে ব্যাংক আমানতকারীদের অর্থ গ্রহণ করে এবং তা থেকে উত্তোলনের সুযোগ করে দেয় এবং বিভিন্ন প্রকার লেনদেন নিষ্পত্তি ও সংরক্ষণ করে, তাকে সচরাচর ব্যাংক হিসাব বলে আখ্যায়িত করা যায়। যে কোনো আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠান ন্যূনতম অর্থ এবং নির্দিষ্ট আবেদনপত্রে ফর্ম পূরণ করে ব্যাংক হিসাব খুলতে পারে। এটি আসলে কয়েক প্রকারের হয়ে থাকে। মূলত ব্যাংক হিসাব তিন প্রকার। এছাড়াও কিছু বিশেষ ধরনের হিসাব প্রচলিত রয়েছে। প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই চলতি হিসাব সম্বন্ধে। যে হিসাবে গ্রাহক যতবার খুশি কোনো নির্দিষ্ট কার্যদিবসে অর্থ উত্তোলন করতে পারে এবং জমা দিতে পারে, তাকেই ব্যাংক চলতি হিসাব বলা হয়ে থাকে। সাধারণত শিল্পপতি, ব্যবসায়ী, এই ধরনের যারা এই সকল শ্রেণীর মানুষ যারা সমাজে রয়েছেন, তারা সাধারণত এই ধরনের হিসাব খুলে থাকেন। এই হিসাব খুলতে গেলে ন্যূনতম 1000 টাকা জমা দিয়ে খুলতে হয়।
হিসাবের প্রকৃতি অনুযায়ী চলতি হিসাব সাধারণত দুই প্রকার। একটি হচ্ছে সাধারণ চলতি হিসাব। চলতি হিসাব বলতে মূলত সাধারণ চলতি হিসাবকেই বোঝানো যায়। এই হিসাবের মাধ্যমে একজন আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠান যতবার খুশি দিনে অর্থ জমা দিতে পারেন এবং গ্রহণ করতে পারেন। সেজন্যই ব্যাংক এই হিসাবে কোনো প্রকার সুদ বা মুনাফা প্রদান করে না। দ্বিতীয়টি হচ্ছে বিশেষ চলতি হিসাব। এই চলতি হিসাব সাধারণত খোলা হয় আগ্রহী ব্যক্তিকে টাকা উত্তোলনে নিরুৎসাহিত করার জন্যই। 7 বা 21 দিনের নোটিশ প্রদানের মাধ্যমে 5.5% হারে এবং 30 দিনের নোটিশ প্রদানের মাধ্যমে 6% সুদ ব্যাংক সাধারণত এই হিসাবে প্রদান করে থাকে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি বিষয় জানতে চাইব, সেটি হচ্ছে সঞ্চয় হিসাব। সাধারণত কিছু ব্যক্তি রয়েছে সমাজে যারা অত্যন্ত অল্প আয় করে থাকেন এবং তারা সঞ্চয়ের উদ্দেশ্যে কিছু অর্থ রাখতে চান এবং এটি রাখার জন্য উপযুক্ত পদ্ধতি হচ্ছে সঞ্চয় হিসাব। এই হিসাব গ্রামাঞ্চলে 10 টাকা দিয়ে এবং শহরাঞ্চলে 100 টাকা দিয়ে সাধারণত খোলা যায়। সপ্তাহে 2 দিনের অধিক অর্থ উত্তোলন করা সম্ভব হয় না। যদি এর চেয়েও বেশি কোনো সময় অর্থ উত্তোলনের প্রয়োজন হয় তাহলে ব্যাংক ম্যানেজারের অনুমতি পেতে হয়। সাধারণত একটি হিসাবে একসাথে 10 লক্ষ টাকা পর্যন্ত এই হিসাবে জমা রাখা সম্ভব হয়। এরপরে আরেকটি হিসাব রয়েছে, সেটি হচ্ছে স্থায়ী হিসাব। সমাজে কিছু লোক রয়েছে যাদের কিছু অলস অর্থ পড়ে থাকে, এরা সচরাচর বিনিয়োগ করতে সাহস পান না, সেই জন্য এই ধরনের ব্যক্তিরা সাধারণত স্থায়ী হিসাবকে পছন্দ করে থাকে। এই হিসাব খোলার জন্য 1000 টাকা ন্যূনতম প্রদান করে হিসাবটি খোলা যায়। তবে ব্যাংক কর্তৃপক্ষ এবং মক্কেল এই দুই পক্ষের একটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে সাধারণত 3 থেকে 5 বছর মেয়াদের জন্য এই হিসাবটি আসলে খোলা যায় এবং এই সময় ভেদেই আসলে সুদের তারতম্য হয়ে থাকে। তবে ব্যাংক এই ক্ষেত্রে সর্বোচ্চ সুদ যে কোনো হিসাবের ক্ষেত্রে প্রদান করে থাকে। এইটির জন্য একটি স্থায়ী জমা রসিদ মক্কেল পেয়ে থাকেন, যেটা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেই একমাত্র উত্তোলন করা সম্ভব হয়। যদি উক্ত মেয়াদের মধ্যেই তিনি এটি টাকা উত্তোলন করতে চান তাহলে তাকে কোনোরূপ সুদ প্রদান করা হয় না বা খুব কম সুদ প্রদান করা হয় এবং কখনো কখনো লক্ষ্য করা যায় যে ব্যাংক কিছু এর বিপরীতে চার্জ কেটে নেন। এছাড়াও বিশেষ ধরনের কিছু হিসাব বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। এগুলোর মধ্যে হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম, বীমা সঞ্চয় হিসাব, ঋণ আমানত হিসাব, ডাকঘর সঞ্চয় হিসাব, বৈদেশিক মুদ্রা হিসাব, এই ধরনের কিছু বিশেষ হিসাব প্রচলিত রয়েছে।
ধন্যবাদ জাহিদ সাহেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ দেখলাম যে ব্যাংক হিসাব বলতে কি বোঝায় এবং এর বিভিন্ন প্রকারভেদ। এখন আমরা জাহিদ সাহেবের কাছে জানতে চাইব যে এই যে বিভিন্ন প্রকার যে ব্যাংক হিসাব আছে, এই ব্যাংক হিসাবগুলো খোলার পদ্ধতিটা কেমন?
আসলে ব্যাংকের চলতি হিসাব এবং সঞ্চয় হিসাব খোলার পদ্ধতি প্রায় একই ধরনের, সেজন্য আমরা আলোচনায় দুটো পদ্ধতি একসাথে আলোচনা করব।
যে কোনো আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠানকে প্রথমেই তার কোন ধরনের হিসাব তিনি খুলবেন সেটি তাকে নিশ্চিত করতে হবে। এরপর তাকে আরেকটি বিষয় নিশ্চিত করতে হবে, সেটা হচ্ছে তাকে নির্দিষ্ট ব্যাংক এবং শাখা নির্বাচন করতে হবে। এরপরে তিনি উক্ত ব্যাংকে এবং তার উক্ত শাখায় নির্দিষ্ট ব্যক্তির কাছে যেয়ে তার কাছ থেকে আবেদনপত্র সংগ্রহ করবেন। সংশ্লিষ্ট কর্মকর্তা উক্ত আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আবেদনপত্রের ফর্মটি প্রদান করবেন এবং তার সাথে নমুনা স্বাক্ষর কার্ড প্রদান করবেন। এরপর উক্ত আগ্রহী ব্যক্তি সেই আবেদনপত্রের ফর্মটি পূরণ করবেন। আসলে শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মে বেশ কিছু বিষয় লিপিবদ্ধ করতে হয়। উক্ত ফর্মে প্রথমেই যিনি ব্যাংক হিসাব খুলবেন তার নাম, তার পরিচয়, তার পেশা, তার জাতীয়তা এবং এছাড়াও তার বয়স ইত্যাদি বিষয়গুলো সন্নিবেশন করতে হবে। এরপরে দ্বিতীয় অংশে এসে তাকে একজন পরিচয়কারীর নাম দিতে হবে, অর্থাৎ উক্ত ব্যাংকে পূর্ব থেকেই একজনের অ্যাকাউন্ট আছে এমন একজন ব্যক্তির দ্বারা তার পরিচিত হতে হবে। সেক্ষেত্রে উক্ত ব্যক্তির নাম, তার হিসাবের নাম, তার হিসাব নম্বর ইত্যাদি বিষয়গুলো সন্নিবেশন করতে হবে। এরপরে তিনি একজন মনোনীত ব্যক্তির পরিচয় দাখিল করবেন। এক্ষেত্রে সেই মনোনীত ব্যক্তির নাম, তার বয়স, তার ঠিকানা ইত্যাদি বিষয়গুলো এখানে সন্নিবেশিত হবে। তবে ইদানিং একটি বিষয় লক্ষ্য করা যায়, প্রায় সবগুলো ব্যাংকই এই মনোনীত ব্যক্তির এক কপি ছবি এখানে সংযুক্ত করতে বলে থাকে। এরপরে লক্ষ্য করা যায় যে আবেদনপত্রটি সঠিকভাবে এবং সুন্দরভাবে পূরণ করার পরেই এখানে স্বাক্ষর প্রদান করতে হয়। এই স্বাক্ষর প্রদান করার পরেও আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে যিনি ব্যাংক হিসাব খুলতে চান তার অন্তত 2 কপি পাসপোর্ট সাইজ ছবি এর সাথে সংযুক্ত করতে হবে। এই কাজটি সমাধান হওয়ার পরেই তিনি নমুনা স্বাক্ষর কার্ডের নির্ধারিত স্থানে 3বার নাম লিখবেন এবং 3বার স্বাক্ষর করবেন। যদি একাধিক ব্যক্তি এক্ষেত্রে হিসাব খুলতে চান তাহলে তাদের প্রত্যেককেই ওই নির্ধারিত স্থানে 3বার নাম এবং 3বার স্বাক্ষর প্রদান করতে হবে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ছাড়া কোনো প্রতিষ্ঠান আসলে হিসাব খুলতে চায় সেক্ষেত্রে তাদেরকে বেশ কিছু দলিল পত্রাদি সংযুক্ত করতে হয়। যেমন এক মালিকানা কারবারের ক্ষেত্রে হিসাব পরিচালনাকারীর নাম, স্বাক্ষর অত্যন্ত এখানে জরুরি এবং ট্রেড লাইসেন্স এর সাথে প্রদান করতে হবে। যদি দেখা যায় এটি অংশীদারি কারবার, তাহলে সেক্ষেত্রে হিসাব পরিচালনাকারীর নাম এবং স্বাক্ষর, অংশীদারি চুক্তিপত্র এবং তাদের অংশীদারিদের সভায় গৃহীত সিদ্ধান্তের কপি এখানে প্রদান করতে হবে। যদি এটি কোম্পানি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কোম্পানির পরিমেল নিয়মাবলী, স্মারকলিপি, তাদের সভায় গৃহীত সিদ্ধান্তের কপি, হিসাব পরিচালনাকারীর নাম এবং স্বাক্ষর ইত্যাদি বিষয়গুলো তাদের সন্নিবেশন করতে হবে। যদি এটি সমবায় সমিতি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের উপবিধি, তাদের নিবন্ধনপত্র এবং সমিতির কে এটি পরিচালনা করবেন তার নাম এবং স্বাক্ষর এবং তার সাথে তাদের সভায় গৃহীত সিদ্ধান্তের কপি প্রদান করতে হবে। এছাড়াও আমরা জানি যে কিছু স্কুল, কলেজ, ক্লাব, সমিতি এই ধরনের কিছু স্বেচ্ছাসেবী সংগঠন থাকবে, যেই সংগঠনগুলো এই হিসাব খুলতে পারে এবং এই হিসাব খুলতে গেলে তাদেরকে সেক্ষেত্রে তাদের সবাই সিদ্ধান্ত গ্রহণের সেই কপি থাকতে হবে, যেখানে সন্নিবেশন থাকবে হিসাব পরিচালনাকারীর নাম, স্বাক্ষর ইত্যাদি বিষয়গুলো। এরপর আগ্রহী ব্যক্তি আবেদনপত্রটি সম্পূর্ণরূপে পূরণ করে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে জমা দিবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সব বিষয়ে যদি সন্তুষ্ট হন তাহলে তিনি এইটি ম্যানেজারের কাছে নিয়ে যাবেন এবং ম্যানেজার এতে স্বাক্ষর প্রদান করলেই তবেই হিসাব খোলার অনুমতি প্রাপ্ত হবেন সেই আগ্রহী ব্যক্তি। এরপরে আগ্রহী ব্যক্তি তার ন্যূনতম সেই টাকাটি এখানে জমা দিবেন, অর্থাৎ জমা রসিদ সংগ্রহ করে তিনি সঞ্চয় হিসাব খুললে পরে ন্যূনতম 100 টাকা, আর যদি তিনি চলতি হিসাব খুলতে চান তাহলে তিনি ন্যূনতম 1000 টাকা জমা রসিদের সাথে সকল বিষয় সন্নিবেশন করে কাউন্টারে জমা দেবেন। এরপরে ব্যাংক বা দায়িত্বপ্রাপ্ত সেই কর্মকর্তা তাকে চেক বই প্রদান করবেন এবং সাথে সাথে সঞ্চয় হিসাব হলে সেক্ষেত্রে তাকে একটি পাসবই প্রদান করবেন। এ হচ্ছে সঞ্চয় এবং চলতি হিসাব খোলার বিশেষ পদ্ধতি। এরপরে আমরা আরেকটি অংশ এখানে থেকে যায়, সেটি হচ্ছে স্থায়ী হিসাব খোলার পদ্ধতিটা আসলে কি। স্থায়ী হিসাব খোলার জন্য ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে যে অবশ্যই আগ্রহী ব্যক্তি যোগাযোগ করবেন এবং তাকে সেখানে একটি রসিদ প্রদান করা হবে, যেই রসিদটির মধ্যে তিনি অবশ্যই তার নাম, তার স্বাক্ষর, তিনি কতদিনের জন্য এই অর্থ জমা রাখতে চান, তার মেয়াদকাল ইত্যাদি বিষয়গুলো এখানে সন্নিবেশন করবেন। এরপরে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই সকল বিষয়গুলো দেখে যদি তিনি সন্তুষ্ট হন তাহলে তাকে এই হিসাব খোলার অনুমতি প্রদান করবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই তিনি এইখানে একটি হিসাব নম্বর প্রদান করবেন, যে হিসাব নম্বরটি তাদের রেজিস্টারে জমা থাকবে এবং সাথে সাথে তিনি উক্ত সেই স্থায়ী জমা রসদ ফর্মটি, যেটিকে আমরা FDR বলে থাকি বা ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বলে থাকি, সেইটি যিনি জমাকারী তার কাছে থাকবে। নির্দিষ্ট মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে তিনি উক্ত রসিদ ভাঙিয়ে তার অর্থ সুদসহ পেয়ে যাবেন। এ হচ্ছে স্থায়ী হিসাব খোলার পদ্ধতি।
ধন্যবাদ জাহিদ সাহেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ দেখলাম যে বিভিন্ন প্রকার ব্যাংক হিসাব রয়েছে, সেটা কিভাবে খুলতে হয় তার পদ্ধতিগুলো। এখন আমরা তার কাছে জেনে নিব যে এই যে ব্যাংক হিসাবগুলো আমরা খুলছি, সেই ব্যাংক হিসাবে টাকা কিভাবে জমা দেওয়া হয় এবং প্রয়োজনে টাকা কিভাবে উত্তোলন করা হয়।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রত্যেকটি ব্যাংকেই বিভিন্ন রঙের জমা রসিদ বই থাকে বিভিন্ন প্রকার হিসাবের জন্য, যাতে সহজেই তার মক্কেল এটি খুঁজে নিতে পারে। এই ধরনের রসিদগুলো প্রথমেই তার মক্কেল সংগ্রহ করবেন এবং মক্কেল এখানে বেশ কিছু বিষয় সন্নিবেশন করবেন, অর্থাৎ জমা দেওয়ার সময় এর তারিখ, উনার স্বাক্ষর এবং কত অর্থ তিনি জমা দিচ্ছেন। যদি নগদ অর্থ হয় তাহলে নগদ অর্থটি এর সাথে দেবেন। যদি তিনি চেক, হুন্ডি, বিল, বিনিময় বিল ইত্যাদি বিষয়গুলো সন্নিবেশন করতে চান তাহলে অবশ্যই এগুলো ইস্যুর তারিখ, এগুলোর মেয়াদ এবং এগুলো কোন তারিখে দেওয়া হয়েছে, এগুলো সকল বিষয় সন্নিবেশন করে তিনি অবশ্যই এটি কাউন্টারে জমা দেবেন এবং এই অর্থগুলো ব্যাংক কাউন্টার থেকে সংশ্লিষ্ট অফিসারের মাধ্যমে অবশ্যই এটি মক্কেলের হিসাবে ক্রেডিট হয়ে যাবে। এভাবেই সচরাচর ব্যাংকে অর্থ জমা দেওয়া হয়ে থাকে। এরপরে আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে কিভাবে উত্তোলন করা যায়। আমরা এর মধ্যে আলোচনা করেছি বিভিন্ন প্রকার ব্যাংক হিসাব। সুতরাং উত্তোলনের যে পদ্ধতি, সেক্ষেত্রে দেখা যায় যে চলতি হিসাবের ক্ষেত্রে আসলে চেকের মাধ্যমে যে কোনো কার্য দিবসে যতবার খুশি অর্থ উত্তোলন করা যায়। ব্যাংক থেকে অর্থ উত্তোলনের জন্য আমাদেরকে আসলে প্রথমে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের বিভিন্ন প্রকার হিসাব রয়েছে। এর মধ্যে প্রথমেই আমরা চলতি হিসাবের কথা আলোচনা করি। চলতি হিসাবের ক্ষেত্রে কার্য দিবসের মধ্যে যতবার খুশি মক্কেল অর্থ উত্তোলন করতে পারেন এবং এক্ষেত্রে সেজন্য ব্যাংক তাকে 10, 25 বা 50 পাতার একটি চেক প্রদান করে থাকে। সঞ্চয় হিসাবের ক্ষেত্রে যেহেতু সপ্তাহে দুইবারের বেশি সচরাচর অর্থ উত্তোলন করা হয় না, সেক্ষেত্রে সেজন্য ব্যাংক 10 পাতার একটি চেক প্রদান করা হয়ে থাকে, যেটার মাধ্যমে মক্কেল তার অর্থ উত্তোলন করতে পারে। এবং স্থায়ী হিসাবের ক্ষেত্রে সাধারণত মেয়াদ উত্তীর্ণ না হলে অর্থ উত্তোলন করা হয় না, সেজন্য এখানে এই ধরনের তেমন ব্যবস্থা নেই। তবে বিশেষ প্রয়োজনে যদি প্রয়োজন হয় তাহলে মক্কেল একটি রসিদের মাধ্যমে এবং একটি নোটিশ প্রদান করার মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারেন।
ধন্যবাদ জাহিদ সাহেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা দেখলাম ব্যাংক হিসাব খোলার বিভিন্ন পদ্ধতি, সেই ব্যাংক হিসাব থেকে কিভাবে টাকা উত্তোলন করা হয় এবং কিভাবে টাকা জমা দেওয়া হয় সেই পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা শুনলাম। শিক্ষার্থীবৃন্দ, আসুন এখন আমরা জেনে নিই ব্যাংকে যে পাসবই থাকে সেই পাসবইটা বলতে কি বোঝায় এবং আসলে এর প্রয়োজনীয়তা কি। জাহিদ সাহেব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে পাসবই হচ্ছে সঞ্চয় হিসাব খোলার পরেই ব্যাংক তার মক্কেলকে একটি পাসবই প্রদান করে, যেই বইয়ের মাধ্যমেই মক্কেল দ্রুততার সাথে জানতে পারে যে তার বর্তমানে ব্যালেন্স কতটুকু আছে, কোন তারিখে কত টাকা জমা প্রদান করেছিলেন, কোন তারিখে কত টাকা উত্তোলন করেছিলেন ইত্যাদি বিষয়গুলো। সেজন্য এর বিশেষ প্রয়োজনীয়তা আসলে রয়েছে। একটি পাসবইতে বিভিন্ন ধরনের অংশ থাকে। এই অংশগুলোর মধ্যে হচ্ছে যে এখানে একটি তারিখ থাকে, কিছু বিবরণ দিতে হয়, চেকের নম্বর প্রদান করতে হয়, এখানে খরচ বা উত্তোলনের একটি ঘর থাকে, এখানে জমা দেওয়ার অংশের একটি ঘর থাকে, আরেকটি অংশে তার সর্বশেষ ব্যালেন্স কতটুকু সেটি থাকে এবং সবশেষে ব্যাংক কর্মকর্তার একটি স্বাক্ষর প্রদানের মাধ্যমে এই পাসবইয়ের অংশটি শেষ হয়। পাসবইয়ের বিশেষ একটি প্রয়োজনীয়তা রয়েছে, যেমন তার বর্তমানে ব্যালেন্স কত টাকা, এর পূর্বে কাউকে কোনো অর্থ প্রদান করা হয়েছে কিনা, কোনো নির্দিষ্ট তারিখে কত অর্থ জমা ছিল, এই বিষয়গুলো জানতে পারেন। এছাড়াও ব্যাংক কত টাকা চার্জ কেটে নিয়েছে অথবা ব্যাংক তার অ্যাকাউন্টে কত টাকা অর্থ সুদ বা মুনাফা হিসাবে জমা প্রদান করেছে ইত্যাদি বিষয়গুলো পাসবইয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে দ্রুততার সাথে যে কোনো একটি নির্দিষ্ট দিনে জানা যায়।
ধন্যবাদ জাহিদ সাহেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা ব্যাংক পাসবহি বলতে কি বোঝায় এবং এর প্রয়োজনীয়তা কতটুকুন সে সম্পর্কে জানলাম। এখন আসুন আমরা জেনে নিই যে সমাজের বিভিন্ন শ্রেণীর যে মানুষ রয়েছে তাদের কার জন্যে কোন ব্যাংক হিসাব উত্তম সে সম্পর্কে জেনে নিই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে সমাজে বিভিন্ন পেশার লোকজন এখানে বসবাস করে, সেজন্য বিভিন্ন পেশা ও শ্রেণীর লোকের জন্য বিভিন্ন ধরনের হিসাব ব্যাংক তাদের মক্কেলদের সুবিধার জন্যই খুলে রেখেছে। তার মধ্যে যেমন চাকরিজীবী অথবা একজন ছাত্র, এদের জন্য কোন ধরনের হিসাবটি আসলে উপযুক্ত হবে। একজন চাকরিজীবীর অবশ্য একটি নির্দিষ্ট আয়ের মানুষ, সেজন্য তার যে অর্থটুকু থাকে সেটুকু দিয়ে তাকে পুরো মাস চলতে হয়। এক্ষেত্রে তার অল্প কিছু অর্থ সঞ্চয় করার মতো ক্ষমতা থাকে। এবং সেই সাথে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে সম্পূর্ণ অর্থই তিনি মাসের একই সাথে খরচ করতে পারেন না। সে কারণেই উক্ত অর্থ নিরাপদে রাখার জন্য এবং ছোট্ট ছোট্ট সেই অর্থগুলোকে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে সঞ্চয় করার লক্ষ্যে এই এক ধরনের হিসাব খুলে থাকে, যেটি আসলে সঞ্চয় হিসাব। সঞ্চয় হিসাব তাদের জন্য আসলে উপযুক্ত। এছাড়াও আরেকটি দল রয়েছে, সেটি হচ্ছে ছাত্র। এই ছাত্ররা সাধারণত পিতামাতাদের কাছ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ পেয়ে থাকে। এই অর্থ দিয়ে তার ছোটোখাটো পড়াশোনার কাজ, স্টেশনারি কিছু আইটেম অথবা বই, পুস্তক, কলম এই ধরনের বিষয়গুলো কেনে। এছাড়াও কিছু কিছু ছাত্র রয়েছে যারা টিউশনি বা অন্য কোনোভাবে কিছু অর্থ সংগ্রহ করে থাকে। এই অর্থগুলো সঞ্চয় করার জন্য তাদের সবচেয়ে উপযুক্ত হচ্ছে সঞ্চয় হিসাব।
এছাড়া সমাজে আমরা দেখি যে কিছু লোক রয়েছে, যেমন কিছু ব্যবসায়ী রয়েছে, যাদের জন্য আসলে উপযুক্ত হচ্ছে চলতি হিসাব। তার কারণ একজন ব্যবসায়ীকে প্রত্যেক দিন বিভিন্ন লোককে নগদ অর্থ প্রদান করতে হয় এবং বারবার দেখা যায় তিনি নগদ অর্থ বিভিন্ন লোকের কাছে পান। এছাড়াও ব্যবসায়ী জগতে আমরা জানি বেশ কিছু বিষয় প্রচলিত, যেমন চেক, হুন্ডি, বিনিময় বিল ইত্যাদি রয়েছে। এগুলো লেনদেন প্রত্যেক দিন বেশ কয়েকবার হতে পারে। সেই ক্ষেত্রে একজন ব্যবসায়ীকে এমন একটি হিসাব পছন্দ করতে হবে যে হিসাবে লেনদেনটা একটি কার্যদিবসে অনেকবার করতে হতে পারে, সেজন্যই তার জন্য আসলে চলতি হিসাব বিশেষভাবে উপযুক্ত। এছাড়া আরেকটি সমাজের শ্রেণী রয়েছে যাদেরকে আমরা দেখে থাকি যে তাদের বেশ কিছু অলস টাকা রয়েছে, কিন্তু তারা কোনো লাভজনক বা মুনাফাজনক কোনো বিনিয়োগে আগ্রহী নন। এই ধরনের ব্যক্তিগুলো কোনো রিস্ক নিতে চান না। সেই কারণেই এই ধরনের লোকদের জন্য আসলে আমাদের স্থায়ী হিসাব অত্যন্ত উপযুক্ত, কারণ এই হিসাব থেকে নির্দিষ্ট মেয়াদের পর অর্থ উত্তোলন করতে পারবেন এবং তিনি নিয়মিতভাবে একটি সুদ বা মুনাফা পেতে থাকবেন। সেজন্য আমরা দেখি যে এই ধরনের হিসাবে সচরাচর এই ধরনের ব্যক্তিগুলোই থাকে। এছাড়াও এই সমাজে কিছু লোক রয়েছে যারা হঠাৎ করে বেশ কিছু অর্থ পেয়ে যেতে পারেন, যেমন কোনো লটারির মাধ্যমে অর্থ পেতে পারেন, কোনো সম্পত্তি বিক্রয়ের মাধ্যমে অর্থ পেতে পারেন। এই অর্থগুলো তড়িঘড়ি করে কোথায় জমা রাখবেন সেই বিষয়গুলো নিশ্চিন্ত থাকার জন্যই আসলে স্থায়ী হিসাব একটি অত্যন্ত ভালো একটি ব্যবস্থা বলে আমি মনে করি।
ধন্যবাদ। জাহিদ সাহেব, আপনি আমাদেরকে সবশেষে একটা বিষয় জানান আমার শিক্ষার্থীদেরকে, সেটি হচ্ছে এই যে ব্যাংক হিসাব আমরা খুলছি এবং এখানে টাকা লেনদেন করছি, এই ব্যাংক হিসাব যদি কেউ বন্ধ করতে চায় তাহলে সেই বন্ধ করার পদ্ধতিটা কি?
ধন্যবাদ আপনাকে। শিক্ষার্থী বন্ধুরা, আসলে যদি আমরা কোনো ব্যাংক হিসাব বন্ধ করতে চাই সেক্ষেত্রে একটি সাদা কাগজে ম্যানেজারের বরাবর একটি অ্যাপ্লিকেশন আমাদের করা প্রয়োজন এবং এই সাথে আমরা জানি যে সঞ্চয় এবং চলতি হিসাব এই ধরনের হিসাবগুলো রয়েছে, সেই হিসাবগুলোর জন্য আসলে আপনার অব্যবহৃত চেকগুলো এবং তার সাথে পাস বহিটি ব্যাংকে জমা দিতে হবে। এটি জমা দিলে পরে আপনার ব্যাংক হিসাবটি বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আমাদের জানা আছে যে কিছু কিছু সময় আসলে নিজের অজান্তেই এটি বন্ধ হতে পারে অথবা সাধারণ নিয়মেই ব্যাংক হিসাবটি বন্ধ হতে পারে। যেমন মক্কেল যদি পাগল হয়ে যান, তিনি যদি দেউলিয়া হয়ে যান অথবা মক্কেলের মৃত্যু ঘটে, এই সকল কারণে স্বাভাবিকভাবেই এটি বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও যদি মক্কেল কোনো নোটিশ প্রদান করে অথবা আদালতের মাধ্যমে এটি বন্ধ হয়ে যেতে পারে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে ব্যাংক হিসাব বলতে কি বোঝায়, ব্যাংক হিসাবের বিভিন্ন প্রকারভেদ, ব্যাংক হিসাবের যে প্রকারভেদগুলো রয়েছে সেই প্রকারভেদগুলোর খোলার পদ্ধতিগুলো কি কি এবং টাকা জমা দেওয়ার পদ্ধতি, সেই অ্যাকাউন্ট থেকে টাকা কিভাবে উত্তোলন করতে হয় তার পদ্ধতি, এছাড়া ব্যাংক পাসবই বলতে কি বোঝায় এবং কোন শ্রেণীর মানুষের জন্য কোন ব্যাংক হিসাব উপযুক্ত সে সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং সবশেষে আমরা জেনেছি যে প্রয়োজনে একটি ব্যাংক হিসাব কিভাবে বন্ধ করতে হয়। আজকে তাহলে এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।